ভিডিওটা একটু বেলা করে আজকে শুরু করলাম, কারণ হলো আজকে সকালবেলা উঠে আমার ঘরটা একটু ঝেড়েছি, তারপরে বাসন মেজেছি, ডাস্টবিন বালতি ফেলেছি, চা করে চা খেয়েছি, তারপর কি আজকের ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো তারপরে তোমাদের দাদাভাই কালকে আমাদের গাছের ইঁচড় পেরেছিল, তো সেই ইঁচড়টাকে কাটলাম, কেটে আজকে ইঁচড় রান্না হবে, ইঁচড় আলু আর ভেন্ডি ভাজা হবে, টমেটো দিয়ে ডাল হবে, মটর ডাল হবে, আর একটু কুমড়ো ভাজছি ভাগ্নির জন্য, আর অল্প করে আলু ভাজছি। এই আজকে আমার রান্নার মেনু। তো চলো আমি তোমাদের একবার সবটা দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো এখানে মটর ডালটাকে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, না তো নরম হয় না। আর এখানে দেখো এটা আমাদের গাছের ইঁচড়, এটাকে কেটে নিলাম, এই গাছের ইঁচড়টা আলু দিয়ে করব। আর ওটার মধ্যে আমার পেঁপের তরকারি বসিয়েছি, আলাদা রান্না। আর এখানে দেখো কুমড়ো ভাজা বসিয়েছি ভাগ্নির জন্যে, ভাগ্নির জন্যে কুমড়ো বসিয়েছি। আর ওদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, একবারে সব রান্না করে তোমাদের দেখাবো। এই দেখো এখানে আমার ভাত আর আলু সিদ্ধটা হয়ে গেছে, আলু ভেজেছি, মচমচে করে আলু ভেজেছি, আর এখানে দেখো ভেন্ডি ভেজেছি, ঠিক আছে? এগুলো আমার হয়ে গেছে। যেইটুকুনি রান্না বাকি ছিল সেই রান্নাগুলো সমস্ত কমপ্লিট করলাম, করে নিয়ে বাসন মাজছি। সকালবেলায় তো প্রচুর বাসন মেজেছিলাম, সেগুলো একটু গোছাবো। তো বাসন টাসন মেজে রান্নাঘরটা একটু মুছবো, গ্যাসগুলো মুছবো। আর আজকে তো সকাল থেকে খুঁটিনাটি ঘর পরিষ্কারের কাজগুলো করছি হাতে হাতে। আর আজকে রান্নাঘরটাও একটু ইচ্ছা আছে ঝাড়া, ঝাড়া বলতে কি এমনি কোনো নোংরা নেই, ওই কোনায় কোনায় একটু ঝুল হয় না, সেই ঝুলগুলো হয়েছে, একটু ধুলো ধুলো হয়েছে, সেগুলোই পরিষ্কার করবো। আর বেশি নোংরা ধুলো হয়ে গেলে তখন না পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়। তো সেই জন্যে ভেবেছি অল্প অল্প ধুলো নোংরা বা অল্প অল্প ঝুল হলে পরিষ্কার করে দিলে অনেকটা সুবিধা হবে। আর দেখো এই দেখো লাইট চলে গেছিলো, মানে দুদিন ধরে যা সমস্যা হচ্ছে আমাদের এখানে ইলেকট্রিকের কারেন্টের মানে কী যেন একটা প্রবলেম হয়েছে। তো সেই জন্যে আগের দিন রাত্রিবেলাও সারা রাত লাইট ছিল না, লাইট চলে গেছিলো, গরমে সারা রাত ঘুমোতে পারিনি। আবার এখন লাইট অফ করলো, মানে লাইট আসছে লাইট যাচ্ছে, এরকম ব্যাপার হচ্ছে আর কি। মানে আর গরমের মধ্যে লাইট চলে গেলে সত্যি খুব কষ্ট হয়, তখন কোনো কাজকর্ম করা যায় না, খালি মনে হয় পাখার হাওয়া খাই আর শুয়ে থাকি, মানে আরও শরীর টায়ার্ড ক্লান্ত হয়ে যায়। তো যাক গে রান্নাটা যে কমপ্লিট হয়ে গেছে এটাই অনেক। কারণ রান্না অন্ধকারের মধ্যে না রান্না করা যেত না, মানে লাইটে একটা রান্না করা আর অন্ধকারের মধ্যে রান্না করা অনেক তফাৎ। তো যাক গে লাইটটা হয়তো পরে হয়তো আসবে, এটাই হলো কথা। তো যাক গে আমার মানে রান্নাঘরের জানলাটা খুলে দিয়েছিলাম, তো সেই জন্যে আলোটা চলে আসে, আমার সুবিধা হয় আর কি। আর ওদিকে বাবুরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবু বাবুর মতন ওপরে চলেও গেছে। আর আমি আমার কাজগুলো একেবারে সব সেরে সোজা চলে যাব ওপরে। আর আমি বললাম না যে রান্নাঘরটা একটু ঝাড়বো, মানে এইসব ওই টুকিটাকি কাজগুলো থাকে আর কি। সংসারে তো আর একটা কাজ না, হাজারটা কাজ। ওই শুধু রান্না করলাম ফেলে রেখে দিয়ে চলে গেলাম সেরম বললে তো হয় না, সবটা গুছিয়ে সুন্দরভাবে যেতে হবে। আর আমি অগোছালো একদম পছন্দ করি না, মানে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে রাখতে, গুছিয়ে করতে আমি খুব ভালোবাসি। আর ওরমভাবেই সুন্দর হয়, সব কিছুই আমি মনে করি সুন্দর হয়। মানে কাজের ওই খুঁতখুঁতানি, কাজের বাজে কাজ, ওইগুলো না আমার একদম আর কি ভালো লাগে না। তো যাকগে, এখানে দেখো বাসনগুলো গুছোচ্ছি আর লাইটটাও চলে এসছে। ভেবেছিলাম লাইটটা বোধহয় অনেকক্ষণের জন্য গেছে, কিন্তু লাইটটাও চলে এসছে, বেশিক্ষণ যায়নি। কারণ সারা রাত ইলেকট্রিকের কাজ হয়েছে, সারা রাত ঠিকমতো ঘুম হয়নি। আর আজকে ভয়েস দিচ্ছি তোমাদের খুব কষ্টে, মানে ঘুম যেন চোখে মানে উপচে পড়ছে এরকম অবস্থা। তো ভিডিওতে এডিটিং করতে হবে না, তো সেই জন্যেই করছি। তো বাসনগুলো গুছলাম আর গুছিয়ে দেখো এখন আমার এই বালতিগুলোর মধ্যে না আটা থাকে, ময়দা থাকে, ছেলের মেয়ের কেলগস, কমপ্ল্যান, এগুলো টুকিটাকি জিনিসগুলো থাকে। তো কী ব্যাপারটা হয় বলো তো, পাখা ছেড়ে মানে আটা ময়দা মাখি তো, আর তখন মানে হাওয়াতে না আটা ময়দাগুলো এত ওড়ে, উড়ে গিয়ে বালতিগুলো পুরো সাদা হয়ে যায়। তো এমনিতে তো চৈত্র মাস পড়ার আগে এইসব বালতি ঠালতি সব আমার মাজা, নোংরা কিছুই নেই। তো সেই জন্য আজকে ভাবলাম কি যে বালতিগুলো একটু জল ন্যাকড়া দিয়ে মুছে রাখি, মানে এত সাদা হয়ে গেছে, দেখতে এত বিচ্ছিরি লাগছে। দেখো টুলটার অবস্থা পুরো সাদা হয়ে গেছে, যেন মনে হচ্ছে ধুলো, আদৌ কিন্তু এটা ধুলো না, এটা কিন্তু ওই যে আটা ময়দা মাখি যে ওই পাখার হাওয়াতে ওটা উড়ে গিয়ে ওরকম সাদা হয়ে গেছে টুলটা। তো বাবু নিচে এসেছিলো, বাবুকে বললাম ভিডিওটা করে দে, তো বাবু একটু ভিডিওটা করে দিচ্ছে। মানে এক একটা জায়গায় এমন হয় যে ফোনটা রেখেও ভিডিওটা ঠিকমতো করা যায় না, কিন্তু যদি মানে একটুখানি কেউ ধরে দেয় তাহলে কিন্তু সেখানে ভিডিওটা সুন্দরভাবে করা যায়। তো বাবু যেহেতু এলো, নিচে যেন একটা কী কাজ করতে এসেছিলো, তো ওকেই বললাম, তো ভিডিওটা করে দিচ্ছে। আর আমি এদিকে জানলার চারপাশটা একটু ঝেড়ে দিচ্ছি, এত ধুলো ধুলো হয়েছে না, মানে কী বলবো, দেখতেও বাজে লাগছে, তো ওই জন্য হালকা করে একটু ঝেড়ে দিচ্ছি। আর যেহেতু বালতি টালতিগুলোও পরিষ্কার করলাম, তাহলে জায়গাটা একটুখানি দেখতেও ভালো লাগলো, পুরোটা পরিষ্কার হয়ে গেল। এমনি আমার ঘরে কিন্তু অতটা ঝুল টুল হয় না, কিন্তু ওই যে বললাম না ওপর ওপর একটু ঝুল মতো হয়, তো সেগুলো একটুখানি না ঝাড়লে না মানে বিচ্ছিরি লাগে দেখতে। আর আমার রান্নাঘরটা অনেকটা মানে উজ্জ্বল, মানে ব্রাইট কালার, তো তার জন্য আরও দেখতে বাজে লাগে। তো সেই কারণের জন্যে কিন্তু মানে ভালোভাবে আর কি একটু ঝেড়ে দিলাম। আর চৌকিটাও একবারে মুছবো, জানলার তাকটাও একবারে মুছে দিচ্ছে। সকালের টাইমটা জানলাটা খোলা হয় তো ধুলোটাও হয় অনেক।
রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এটার মধ্যে তো ভাত আছে, আগেই তোমাদের দেখিয়েছিলাম, এটাও তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর এটা করেছি দেখো টমেটোর ডাল। এই দেখো টমেটোর ডাল করেছি, মটর ডাল একদম ঘন ঘন করে মটর ডাল করেছি। আর করেছি দেখো গাছের ইঁচড়। তো লঙ্কার গুঁড়োটা দিইনি, তাই কালারটা না এরকম হলুদ এসছে ক্যামেরায়, কিন্তু এমনি নুন মিষ্টি চেটে দেখলাম বেশ টেস্ট হয়েছে খেতে। তো দেখো আমার দুবেলাই হয়ে যাবে ইঁচড়টা। এই হলো আজকের আমার মেনু। এখানে দেখো ঘর ঠরগুলো কিন্তু সমস্ত মুছেছি, পাখা ছেড়ে পুরো শোকালাম। আর তোমাদের সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। ঘর মুছলাম, বাসন টাসন গুছালাম। এদিকে দেখো রান্নাঘরটা পুরো ধোয়ালাম ভালো করে জল দিয়ে, সার্ফের জল দিয়ে, টাইলসগুলো সব সাবান দিয়ে পরিষ্কার করলাম। তো তখন তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারিনি। জানলার তাকটা ছেড়ে জানলার তাকে জল ঢাললাম। আর এদিকে দেখো সিঁড়ির তলা দিয়ে পুরো সিঁড়ি দিয়ে চৌকাঠ দিয়ে পুরো জল ঢেলে ভালো করে ধোয়ালাম। আর সিঁড়িটা এমনি জল দিয়ে ধোয়াইনি, ভালো করে ভেজা ন্যাকড়া দিয়ে, মানে যেরকম ঘর মোছে সেরকম মুছেছি। এদিকে জানলাটাকেও দেখো ভালো করে জল দিয়ে ঢেলে ভালো করে দিয়েছি। তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, তো একটু দেখিয়ে দিলাম। তো আজকে বিছনার চাদর টাদর তোলার ঝামেলা ছিল না, তো এই জন্য আজকে বিছনার চাদর টাদর কিছু তুলিনি। শুধু নিচের ঘর, শাশুড়ি ঘর, আমার ঘর যেরকম মোছা সেগুলো মুছেছি, মুছে সোজা উপরে এলাম। আর প্রচুর জামা কাপড় ছিল যেগুলো সকালে কাচার টাইম হয়নি, তো সেই জন্য এখন সকালবেলাতে কাচিনি বলে আবার এখন কাচতে এসেছি। আর তিনতলায় না মানে এই দুপুরের টাইমটায় দাঁড়ানো যায় না, এত গরম এত গরম কি মানে বলার মতো না। কিন্তু কিছু করার নেই, রোজকার জামা কাপড় রোজ কাচি, তো খুব কম থাকলে তখন আবার একদিন ছাড়া ছাড়া কাচি রেখে দিই। তা আজকে আবার কালকে কাচিনি বলে আজকে প্রচুর জামা কাপড় বেরিয়েছে, তো সেগুলো সমস্ত কাচলাম। তো ছাদের গেটটা আরও খুলে রেখেছি, কারণ বেশ একটা গরম আসছে আর হাওয়া আসছে, তো শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। এমনিতেও শুকিয়ে যাবে, কারণ যা গরম পড়েছে সবই শুকোবে। তো মানে এদিকের ওদিকে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর আমি এখন একটু স্নান করব, কারণ ভীষণ গরম লেগেছে। আর দেখতে পাচ্ছ আমার নাইটি ফাইটি সব ভিজে গেছে, কাপড় জামা কেচে, মানে কি আর বলবো, জামা কাপড় কাচলে তো ভিজবে সেটা বাদ দাও, কিন্তু আমার একদম জামা কাপড় মানে কেচে সব ভিজে গেছে। তো ওগুলো মেলে দিচ্ছি, দিয়ে একেবারে একটু স্নান করব, নিয়ে তারপরে আমার আবার বাকি কাজ। তো বিকেলবেলার দিকে আবার একটু বেরোনোর ইচ্ছা আছে, তো দেখা যাক যদি সময় সুযোগ হয় তো বেরোবো। তো কী জন্যে বেরোবো না বেরোবো সেটাও তোমাদের কাছে সবটাই শেয়ার করবো, কারণ তোমাদের কাছে কিছু না বলে না শেয়ার করে আর কি থাকতে পারি না আর কি, এটাই হলো কথা।
এখানে দেখো বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে বাবুর জন্য নিয়ে এলাম একটু পনির প্যাটিস, একটা মিষ্টি আর 100 মিষ্টির দই। তো বললাম না যে আমি একটু বিকেলের দিকে বেরোবো, আজকে আর ছেলেকে দুধ কেলগস করে দিলাম না, আর অন্য কোনো টিফিনও দিলাম না। তো বাবু যেটা খেতে ভালোবাসে বাবুকে সেটাই এনে দিলাম, কেন বাবু প্যাটিস খেতে এগুলো খেতে খুবই ভালোবাসে। তো ননদের মেয়ের জন্য এনেছি আর বাবুর জন্য এনেছি। তো বাবুকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বাবু বলছে প্যাটিসটা খুব নরম আর খুব ভালো খেতে।
আমাদের দাদাভাই এখন দোকান থেকে এলো, দোকান থেকে আসার সময় আবার এইসব জিনিসগুলো সব নিয়ে এলো। এই দেখো চাল এনেছে এখানে, এই চালটা আমরা খাই, ডায়মন্ড চাল। এখানে দেখো একটা কাসুন্দি নিয়ে এলো, অনেকদিন ধরে বলছে একটা কাসুন্দি আনো, কাসুন্দি আনলো, আমুলের মাখন আনলো, তারপরে দেখো চানা, এটা করবো অনেকদিন ধরে বলছি চানা আনো, আনছে না। তারপরে এখানে দেখো সব রকমের ফোড়ন, এটা হলো মৌরি ফোড়ন, জিরে ফোড়ন, কালো জিরে ফোড়ন, মেথি ফোড়ন, গুঁড়ো জিরে, তারপরে এই যে সর্ষের তেল, এগুলো সব নিয়ে এলো। আর এগুলো নিয়ে এলো। আর এবার আমি তোমাদের দাদা ভাইকে আমি খেতে দেবো। এখন দোকান থেকে এলো, আমি ডাল গরম করি করে খেতে দিই। রাত্রিবেলাতে আজকে আমার আর রান্না কিছু নেই, কারণ ইঁচড়টা ছিল। তো ইঁচড়টা আবার এখন একটুখানি অন্যরকমভাবে রান্না করলাম, কারণ দুপুরবেলা যখন ইঁচড়টা রান্না করেছিলাম তোমরা দেখেছো যে একদম আঝালা, মানে একদম হালকা ইঁচড় হয়েছিল। তো ওটাকে আবার এখন একটু মশলা টশলা দিয়ে, তেল দিয়ে, না একটুখানি আদা, জিরে গুঁড়ো, ধনে, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব দিয়ে আবার মাখো মাখো করে করলাম ওটা। তো করলাম, আর গরম জল বসিয়েছি। আর আমি এখন বাজে 10টা, আর আমি এখন খেতে বসেছি। আমি রোজ এরকম টাইমেই খেতে বসি, তো এই জন্য আমার ভাত আর পেঁপে আলুর ঝোল, এই এখন আমি খেতে বসছি। খেয়ে আমি আটা ময়দা মিলিয়ে মাখবো, তারপর রুটি হবে, আর ওই ইঁচড়টা দিয়ে সবাই খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।